দেখলে বোঝার উপায় নেই এটি একটি উচ্চমাধ্যমিক স্কুল। দেওয়াল চৌচির, ছাদের চাঙর জায়গায় জায়গায় খুলে পড়ছে, কোথাও আবার ঝুলছে হুমকির মতো। পূর্ব মেদিনীপুরের সাতমাইল উচ্চমাধ্যমিক বিদ্যালয়ের এই ছবি দেখে আতঙ্কিত অভিভাবকরা। পড়ুয়ারা বলছে, প্রতিদিন ভয় নিয়ে ক্লাস করতে হয়, কখন যে মাথার উপর চাঙর ভেঙে পড়ে তার ঠিক নেই। প্রধান শিক্ষক জানান, বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও কোনো ফল মেলেনি। ইতিমধ্যেই কয়েকজন ছাত্র ছাত্রী আহত হয়েছে ছাদের চাঙর খসে পড়ে। প্রায় ২,০০০ ছাত্রছাত্রীর শিক্ষা জীবন আজ কার্যত ঝুঁকির মুখে। এমন অবস্থায় শিক্ষকদের ভাবনাচিন্তা, স্কুলের সামনেই ত্রিপল টাঙিয়ে কোনোভাবে পঠনপাঠন চালানো হোক। কিন্তু এই বর্ষাকালে ত্রিপলের নিচে ক্লাস করাও এক ধরনের নাটকীয় ও অব্যবস্থাপনার দৃষ্টান্ত বলে মনে করছেন অনেকে। অভিভাবকদের প্রশ্ন, এত বড় একটা স্কুলের ভবন মেরামতির জন্য বারবার জানানো সত্ত্বেও কেন ব্যবস্থা নিচ্ছে না সরকার? পড়ুয়াদের জীবন নিয়ে আর কতদিন এমন উদাসীনতা চলবে, প্রশ্ন তুলেছে গোটা এলাকা।
হ্যাঁ, ভয় থাকছে। আমাদের বিল্ডিংয়ের যা অবস্থা খুবই খারাপ, যখন তখন চাঙড় খুলে পড়ছে। আমরা ক্লাসে মনোযোগ দেবো না চাঙড় খুলে পড়ছে, ভয়ে থাকি আমরা। তারপরে বৃষ্টি হলে আরও বেশি করুণ অবস্থা হয়ে যায় এখানে। বাইরের থেকে এখানে বেশি জল জমা হয়, জানলা সিট টিট ভাঙা, তারপরে ছাদ এতটাই ড্যাম হয়ে গেছে উপর দিয়ে জল পড়ে। তারপর আমাদের স্যারেরা ক্লাস করান, আমাদের গার্ডিয়ানরা এখানে পাঠাতে চান না, কিন্তু স্যারেরা ভালো ক্লাস করান বলেই আমরা এখানে আসতে চাই, আসি। কিন্তু আমরা খুব ভয়।
হ্যাঁ, খুব ভয় লাগে। না, আমাদের এটা খুবই ভয় লাগে। আমরা চাই আমাদের আবার একটি নতুন স্কুল হোক, মানে এটা আবার পুনর্নির্মিত হোক। আমাদের ঘরের অভিভাবকরা প্রতি মুহূর্তেই ভয়ার্ত থাকেন, তাই আমরা চাই আবার নতুন স্কুল হোক। অনেক এগুলো অনেক খুলে গিয়ে অনেক দাদা দিদিদেরও আহত করেছে বা খুলে পড়তেও পারে ভবিষ্যতে। তাই আমরা চাই আবার একটি নতুন এটি পুনর্নির্মিত হোক।
করা যাবে। আমি তো হেডমাস্টার মশাইকে একবার পরামর্শ দিয়েছিলাম যে প্রয়োজনে বাঁশ টাস বা এই খুঁটি টুটি বেঁধে মাঠে টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট করে সেইখানে আপাতত নিরাপদে ছেলে মেয়েদের পড়ানো হোক। আর যাই হোক, এই রকম অঘটনের যে দুশ্চিন্তা সেটা আমাদের থাকবে না। হ্যাঁ, পার্মানেন্ট যদি আমরা ত্রিপল টিপল এনে যদি ফাঁকা যেখানে এইসব ভয়ের কারণ নেই সেখানে ওই খুঁটি টুঁটি লাগিয়ে যদি আমরা ক্লাসরুম অ্যারেঞ্জ করি তাও চলতে পারে। এই রকম একটা বিপজ্জনক বিল্ডিংয়ে ছেলে মেয়েদের রাখা অত্যন্ত মানে খুব কষ্টের। একবার তো আমি আমার রুমে ছিলাম, হঠাৎ একটা চাঙড় এসে আমার ঘাড়ের উপর এসে পড়লো, মানে অল্পের জন্য বেঁচে গেছি। তার আকৃতিটা একটু ছোট ছিল আর কি, যার পর নাহলে যদি আর একটু বড় হতো সেই দিনে আমি স্কুলে কর্মরত অবস্থায় এক্সপায়ার করলেও করতে পারতাম, এরকম একটা পরিস্থিতি।
না, এরকম ঘটনা মাল্টিপল লোকেশন।
খুব ভয়ের মধ্যে থাকি, এই ছেলে মেয়েদের মাথার উপর কখন তারা যাতায়াতের পথে কখন কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে যাবে এই ভয়ে আমরা থাকি, বিশেষ করে বর্ষাকালে। জল বাইরে যতটা জল, দোতলা তিনতলার মেঝেতে তার চেয়ে অনেক বেশি জল, এবং সেই জলে ড্যামেজ হয়ে দোতলা তিনতলার মেঝেও একবারে যা তা অবস্থায় এমন একটা পরিস্থিতি হয়েছে, তার উপর দিয়ে ছেলে মেয়েদের হাঁটাটাই একটা বিরাট অঘটনের কারণ হতেও পারে। যার ফলে আমাদের দুর্ভাগ্য বলুন বা যাই বলুন না কেন, আমাদের এত বড় স্কুল যেখানে প্রায় 1800-1900 ছেলে মেয়ে পড়াশোনা করে, কোয়েড স্কুল, এবং আমরা প্রায় 40-45 জন পার্মানেন্ট স্টাফ আছি এখানে। বড় স্কুল, তার ইনফ্রাস্ট্রাকচার অনেক বড়, অনেক বেশি।